আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে হাজির হলাম আমি, এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁঠাল চারা। এখন অনেকে বলবেন এখানে কি কি জাত রয়েছে। এখানে রয়েছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল ও ভিয়েতনামি কাঁঠাল। বারো মাসি পিঙ্ক কাঁঠাল ও ভিয়েতনামি কাঁঠালগুলো আপনারা নিয়ে লাগাতে পারলে এখান থেকে কাঁঠাল খেতে পারবেন। তো অনেকে বলে এই কাঁঠালগুলো সাইজ কী রকম হয়ে থাকে। এই কাঁঠালগুলো সাইজ হয়ে থাকে মাঝারি আকৃতির এবং কিছু কিছু কাঁঠাল বড় হয়ে গাছের উপর সেটা ডিপেন্ড করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, ছোট ছোট গাছে কাঁঠাল ধরছে, কারণ এগুলো হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল ও ভিয়েতনামি কাঁঠাল। তো আপনারা দেখতেই পাচ্তেছেন কত ছোট গাছে জিও ব্যাগ সেট আপ করা। এগুলো যদি চান আপনারা ছাদ বাগানেও করতে পারবেন, অর্থাৎ ছাদে এগুলো চাষ করতে পারবেন। তো যারা বাগান করতে চান তারাও নিতে পারেন, যারা দুই একটা গাছ নিজের গাছের ফল খেতে ইচ্ছুক তারাও নিতে পারেন। তো এই চারাগুলো আটাবিহীন চারা বা আটাবিহীন কাঁঠাল চারা এগুলা, অর্থাৎ আপনারা বলবেন আটাবিহীন বলতে কি বোঝাচ্ছে, আমরা দেশি যে কাঁঠালগুলো আছে এগুলোতে সাধারণত জানি যে ভাঙলে আঠা বের হয়, কিন্তু এটার ভেতরে কোনো আঠা হয় না, এটা আটাবিহীন এবং এটা অনেক রসালো এবং মিষ্টি হয়ে থাকে এবং এটাতে বারো মাস আপনারা কাঁঠাল পাবেন। তো এই চারাগুলো যদি নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চারাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি দেশের সকল প্রান্তে যত্ন সহকারে। তো এই চারাগুলো অনেকে হয়তো বলে যে ভাই এগুলো কি বড় হবে? অবশ্যই বড় হবে, গাছ যত বড় হবে কাঁঠাল এবং ফলের সংখ্যা এবং ততই বেশি হবে। তো আপনারা যদি এই চারাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে একটু করে লাইক কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।